আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে deflux ten mg tablet. আজকে আমরা এই ওষুধটির কিছু বেসিক তথ্য, মূল তথ্য জানার চেষ্টা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই ওষুধটি সম্পর্কে কিছু বেসিক তথ্য, মূল তথ্য জানতে পারবেন। ওকে, আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওর মূল বিষয়টি শুরু করা যাক। বন্ধুরা, deflux ten mg tablet এই ওষুধটি বাজারজাত করেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নেম হচ্ছে ডমপেরিডন। এটি মূলত যেসব রোগের কাজ করে থাকে সেটি হচ্ছে, এটি যাদের যে সকল রোগীর অতিরিক্ত পেট ফাঁপা রয়েছে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। যাদের হজম শক্তি কম, যাদের যে সকল রোগীর একটু খেলেই পেট ভরে যায়, যাদের অল্প খাদ্যে তুষ্টি, এরপর হচ্ছে বমি বমি ভাব, বমি এবং যাদের কষা পায়খানা রয়েছে, কষা পায়খানা হয়, তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। এরপর হচ্ছে বুক জ্বালা, বায়ু উদ্গীরণ, ডেকুর তোলা। এক কথায় বলতে গেলে deflux ten mg tablet এই ওষুধটি পেটের বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে এটি সেবন করা হয়, এটি নির্দেশিত। ওকে, এটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে তিনবার সেবন করতে হবে। deflux ten mg tablet এই ওষুধটি দিনে তিনবার সেবন করতে হবে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি সেবন করতে হবে। এটি আপনাকে খালি পেটে সেবন করতে হবে, খাওয়ার তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অতিরিক্ত সেবনের ক্ষেত্রে শুষ্ক মুখ, ডায়রিয়া হতে পারে, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, দুশ্চিন্তা, চুলকানি এবং ত্বকে ফুসকুড়ি দেখা যেতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসুন গর্ভবতী মহিলারা এবং মাতৃ দুগ্ধে এটি সেবন করতে পারবে কিনা। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি সেবনের নিরাপদ এখনও প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে deflux ten mg tablet এই ওষুধটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর মাতৃ দুগ্ধে এই ওষুধটি সেবন করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না, তবে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আর deflux ten mg tablet এই ওষুধটির দামের কথা বলতে গেলে প্রতি বক্সের এমআরপি হচ্ছে, প্রতি বক্সের খুচরা মূল্য হচ্ছে ছশো টাকা। আর এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, ওষুধের দোকানে পেয়ে যাবেন। এই হলো deflux ten mg tablet এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।